হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বলতে হবে যে আমি সাভার লেক সিটিতে যাব। তো এখানে আপনার তখনই যে কোনো অটোতেই আপনাকে সাভার লেক সিটিতে নিয়ে আসবে। তো এ হচ্ছে আমাদের এখানে আসার ঠিকানা। আর আমি কিছু জিনিসগুলো দেখাতে চাই। এই যে মেট্রো রেলের ইয়েগুলো কাজ হচ্ছে, পাইলিং হচ্ছে মেট্রো রেলের, এই হচ্ছে মেট্রো রেলের পাইলিং হচ্ছে। তো এখানে আমাদের কিছু জমি আছে। এটা হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড, এই ব্লকটার। হ্যাঁ, এই ব্লকটা 40 ফিট অ্যাভিনিউ রোড, এখান থেকে 24 ফিট রাস্তা বের হয়ে গেছে। তো আমার আগের ভিডিওগুলোতে আমি সবসময় দেখাতাম হচ্ছিল কি আপনার, আগের ভিডিওতে আমি সবসময় দেখাতাম হচ্ছে আপনার জমির আলির ফাঁদে হেঁটে হেঁটে দেখাতাম। তখন অনেকে অনেক রকম কথা বলতেন। তো এই হচ্ছে বিষয়। আর এই তো একটা কর্নার প্লট, এই প্লটটা অনেক আগেই শুনেছেন সেল হয়ে গেছে, মানে সেল হয়ে গেছে বলতে বায়না হয়ে গেছে। এই মাসে আপাতত হয়তো বা রেজিস্ট্রি হয়ে যাবে। আর ওই পাশের ওই প্লটটা তো বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। আর এই প্লটটা, এই যে এই প্লটটা বায়না হয়েছে, নামমাত্র বায়না, কমিটমেন্ট অনুপাতে সে রেজিস্ট্রি নিতে পারে নাই। যদি এটা কেউ নিতে চান তাহলে আমরা মাত্র 10,000 টাকা বায়না করছে ঈদের অনেক আগে। তো সেই হিসাবে যদি কেউ এটা নিতে চান আমরা আবার নতুন করে এটা নিয়ে কথা বলতে পারি। তো এখানে একটা প্লট আছে, এটা প্লটটা আছে 5 শতাংশের, এই প্লটটা আছে 5 শতাংশের। আর ওই প্লটটা তো বিক্রি হয়ে গেছে, ওই যে সাইনবোর্ড। আর ওইটাও বিক্রি হয়ে গেছে, ওইটা বিক্রি হয়ে গেছে, ওটা হয়তো এই মাসে, ওটার এখনও ডেট আছে, রেজিস্ট্রি নিয়ে নেওয়ার ডেট আছে এই মাসেই। তো যাই হোক, এই মাস বলতে আগামী মাসে 15 তারিখ পর্যন্ত ডেট আছে। আর আসেন হচ্ছে আরও প্লট দেখাই। এই যে এটা 24 ফিট গভর্নমেন্ট রোড। তো আমাদের 40 ফিট রাস্তা থেকে 24 ফিট রাস্তায় চলে এসেছে আমাদের। এখানে ছিল আমাদের দুইটা কর্নার প্লট, এই পাশে একটা রাস্তা ছিল আর এইখান থেকে দুইটা কর্নার প্লট ছিল। এটা তিন পাশের রাস্তা, এই রাস্তাটা তো এটাও বিক্রি হয়ে গেছে, এটা ঈদের আগে বায়না হয়ে গেছে, এই কুরবানি ঈদের আগে বায়না হয়ে গেছে, এটা পুরোটাই বায়না হয়ে গেছে। আর এইখানে এই সোজাসুজি এসেই 5 শতাংশের একটা প্লট বিক্রি হয়ে গেছে, 5 শতাংশে একটা প্লট বিক্রি হয়ে গেছে। এইখান থেকে যে রাস্তাটা আছে, এই রাস্তা থেকে কই ইটের খুঁটিটা কই, এখান থেকে 10 শতাংশ মতো আছে, হ্যাঁ, 10 বা 11 শতাংশ আছে। এটা তো তিন পাইদের রাস্তা, এই পাইদের রাস্তা, এই পাইদের রাস্তা, এই যে এটা বিক্রি হয়ে গেছে অলমোস্ট। দুইটা, এটা এখানে দুইটা প্লট বানানোর ইচ্ছা ছিল, হয়তো একজনই নিয়ে নিয়েছেন, এটা বিক্রি হয়ে গেছে। আর এইখানে আমাদের চারটে প্লট আছে, এখানে চারটে প্লট আছে। এই চারটে প্লট মোটামুটি বিক্রয় করার জন্য আমরা করতেছি। তো এখানে আছে 6 শতাংশের দুইটা প্লট, এই পাশে 24 ফিট রাস্তার সাথে 24 ফিট রাস্তার সাথে 6 শতাংশের দুইটা প্লট, আর ওই পাশে 24 ফিট রাস্তার সাথে 7 শতাংশের দুইটা প্লট। তারপরেও এখানে মোট হলো 26 শতাংশ ছিল। তো এখান থেকে জমি দুইটা চারটা প্লট করা হয়েছে। এরপরে জমি নেওয়ার সময় রাস্তা দেখে নেবেন, রাস্তা যতটুকু থাকে, মানে আপনার এই বাউন্ডারি সীমানার ভিতরে যতটুকু জমি থাকবে আপনি ঠিক ততটুকু জমি নেবেন। হ্যাঁ, এই রাস্তা, এই বাউন্ডারি সীমানার ভিতরে যতটুকু জমি থাকে, এই দুটো হলো 6 শতাংশের প্লট, পশ্চিমমুখী। হ্যাঁ, প্লট দুটো পশ্চিমমুখী 6 শতাংশের প্লট, এই দুটো হলো পূর্বমুখী প্লট, এই দুটো হচ্ছে 7 শতাংশের। তো এই দুটো প্লট নেওয়ার মতো ই করতে পারেন। আচ্ছা, এইখানে এটা প্রাকৃতিকভাবে উঁচু, জমির কাগজপাতি আপডেট ওকে, সব কিছু, এগুলো কমন কথা, এগুলো আসলে প্রতিদিন বলা যায় না, বলতে হয়, ঠিক আছে। কাগজপাতি 100% ওকে, সব কিছু ঠিক আছে। তো আপনারা এই দেখেন, এই যে এই হচ্ছে সব হাই রাইজ বিল্ডিং করতেছে, এই হচ্ছে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং। এখন আমার কাছে বর্তমানে প্লট আছে এই দুইটা, 6 শতকের দুইটা, 7 শতকের দুইটা, আর এই 5 শতকের একটা, এই 5 শতাংশের একটা। এটার মধ্যে এটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে, আবার এটাও বিক্রি হয়ে গেছে, এটাও আশা করি বিক্রি হয়ে যাবে। এটা এখনও আগামী মাসে 15 তারিখ ডেট আছে। আর ইনি নামমাত্র বায়না করছে, আমরা এটা বিক্রি কোনো পার্টি পেলে আমরা ওনার বায়নাটা ক্যান্সেল করবো, আর ওনার বায়নার টাকাটা ওনাকে ব্যাক করবো। তো এই হচ্ছে বিষয়। আর এইখান থেকে দুইটা চারটা প্লট, আর ওই পাশ থেকে দুইটা প্লট, তার মানে 5 শতাংশের একটা প্লট, 5 শতাংশের প্লট আছে, 6 শতাংশের প্লট আছে, 7 শতাংশের প্লট আছে। এই প্লটগুলো নিতে হলে এই প্লটগুলোর দাম পড়বে হচ্ছে লাগে আপনার, হ্যাঁ, এই হচ্ছে মেট্রো রেল থেকে একদম 5 মিনিটের ডিফারেন্স। এই যে মেট্রো রেলের এই যে পাইলিং চলতেছে দেখেন, এখানে মেট্রো রেলের পাইলিং চলতেছে। আমরা 40 ফিট রাস্তাটা এই মেট্রো রেলের চার পাশ দিয়ে যে প্রজেক্ট থাকবে, প্রজেক্টের প্রত্যেকটা সরকারি বড় বড় প্রজেক্টের পাশ দিয়ে হচ্ছে আপনার রাস্তা থাকে 4 ফিট, মানে ছাড়ে সব প্রজেক্ট অনুপাতে। তো এই প্রজেক্টের চার কোণ অনুপাতে 40 ফিট করে রাস্তা আছে চার পাশ দিয়ে। তো আমরা ওই রাস্তার সঙ্গে এই গরু খাচ্ছে, এখানে এই ইয়েটা যোগ করার চেষ্টা করতেছি। তো যারা যারা নিতে চান, এই চারটা প্লট মোটামুটি আছে। এটা ঈদের আগে বিক্রি হয়ে গেছে। এখানে এটা 3 পাশ দিয়ে রাস্তা ছিল, এ পাশেও রাস্তা। আগে তো আমরা সবসময় এরকম আলির ফেদ্দে হেঁটে যেতাম, এখন তো দৃশ্যমান হয়েছে রাস্তাগুলো। এ পাশেও রাস্তা, যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করতে পারেন।
এই চারটা প্লট আর ওই পাশে ওই কোনার দুটা প্লট। তো সামনের প্লটগুলোই নেওয়ার জন্য আগে আগে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ। এখানে প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে 4,50,000 টাকা করে। হালকা দামাদামি, অল্প কিছু দামাদামি করার সুযোগ আছে। যেহেতু ঈদ চলে গেছে, আমরা আর এবারে বেশি কমানোর ইচ্ছা নেই, অল্প কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে আসলে জমি আমরা যেটা মেপে দেবো সেটাই আপনি রেজিস্ট্রি পাবেন। এখানে আর আসলে ওই অনেকের ধারণা থাকে যে রাস্তা বাবদ কেটে নেবে কিনা, এরকম কোনো সুযোগ নেই। রাস্তা বাবদ কেটে নেবেন বলতে আপনি যখন পাঁচিল করবেন তখন আপনি সরকারিভাবে তো আপনি 1 ফুট ছেড়ে দিবেন, রাস্তার সাইডটা 1 ফুট ছাড়বেন না, এটা হলো আপনার নিয়ম, এই আর কি। আর বাউন্ডারির ভিতর যতটুকু আছে আপনি ততটুকু জমি দখল পাবেন। ধন্যবাদ।